নবগ্রামে প্রকাশ্যে টোটো চালকদের মধ্যে হাতাহাতি। জানা যায়, বুধবার দুপুরে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বাসস্ট্যান্ডে টোটোতে বেলাইন ভাবে প্যাসেঞ্জার তোলা এবং দাঁড়ানোকে কেন্দ্র করে দুপক্ষের টোটো চালকদের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। এই হাতাহাতিকে কেন্দ্র করে নবগ্রাম বাসস্ট্যান্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, নবগ্রাম থেকে সুখের মোড়ের দিকে যাওয়ার লাইনে বেলাইনের এক টোটো চালক লাইনের টোটো চালকদের অবজ্ঞা করেই যাত্রী তোলার চেষ্টা করে এবং সেই নিয়েই দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে বলে জানা যায়। নবগ্রামের বাসস্ট্যান্ডটি যেহেতু চার মাথা মোড় সবসময় ব্যস্ত থাকে, তাই বাসস্ট্যান্ডটিতে নবগ্রাম থানার পুলিশ আগে থেকেই উপস্থিত ছিল। বর্তমানে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থল থেকে একজনকে আটক করে নিয়ে আসে থানায়। নবগ্রাম থানার পুলিশ কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় বলে জানা যায়। এখন শুনবো স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা কি অভিযোগ করেছে আমাদের ক্যামেরার সামনে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
টোটোওয়ালাতে টোটোওয়ালাতে গালাগালি করে ঝামেলা।
তুমি কি করছিলে? তুমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
আরে ভাই, আমি ছাড়াইতে গেছি, আমাকে ধরে নিয়েছে।
টোটোওয়ালায় টোটোওয়ালায় ঝামেলা কেন? ঝামেলা হচ্ছিল টোটোওয়ালায়?
গালাগালি দিয়েছে ওই জন্য।
তোমরা মারপিট করছিলে কেন? এই রাস্তার মধ্যে মারপিট করছিলে কেন ভাই?
এটা ওইখানে চাবি আছে।
গাড়ি থাক তো, গাড়ি চলি। ভাই, কি হয়েছিল? সমস্যা কি হয়েছিল?
লোক আছে গাড়ি।
ও দাদা, ও দাদা, কি হয়েছিল বলো না, কি সমস্যা কি হয়েছিল? তুমি মারধর করছিলে কেন?
কে?
তুমি?
তা আমার দাদাকে মারবে তো হাত দেবো না?
তোমার দাদা হচ্ছে টোটোওয়ালা নাকি?
হ্যাঁ।
টোটোওয়ালা তোমাকে মারছিল কেন? হঠাৎ কি হলো?
কে?
প্রবলেম কি হয়েছিল?
আরে ভাই, প্রবলেম বলতে গাড়ি নিয়ে দাঁড়িয়েছি আমি।
হ্যাঁ।
আর ওই পারে ওই পারে ঝামেলা করছিল, আমি গেলাম, এবারে কাউকে বললাম না, এবারে আমাকে ধরে নিয়েছে।
আরে ও গাড়ি এখানে লাগিয়ে আছে, আমি ওকে বলছি গাড়িটা একটু আগে টান। যে বলছে সোনাটা তোর জায়গা এখানে কেনার জায়গা, তাই বলছে। যে বলেছি গাল দিয়ে এখানে নেমে দুটো দুজন মিলে মারতে গেছে।
কোথায় বাড়ি ওদের? ওর নাম কি জানেন?
নাম হচ্ছে ইয়ে, বাবার নাম হচ্ছে ইয়ে সাবির, সাবির।
সাবির, বাবার নাম সাবির।
ওরা সাবির শেখ, হ্যাঁ,
কি এই লাইনে টোটো? তোমরা কি এই লাইনে?
ওর নাম ইটরোল বাড়ি ওদের। এই নবগ্রামে বাড়ি। আমাদের এই লাইনে আমরাই থাকি, ওরা এখান থেকে তুলতে পারি না, তবু প্যাসেঞ্জার তুলে নিয়ে চলে যাচ্ছে। বলে চলে
তা আপনাকে মারধর করছিল কেন? তো এই লাইনে দাঁড়ানিয়ে কি সমস্যা হয়েছিল?
ওকে বলেছি মধ্যে রাস্তায় গাড়ি লাগাস না, গাড়িটা টান। এ বলছে তোর তোর বাপের জায়গা তো
আপনার নাম?
গাড়িকে কেন্দ্র করে।
লাইনে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিজয়।
হামেশাই করে এই ছেলেটা, এসে প্রতিদিনই করে। ওই প্যাসেঞ্জার জোর করে ট্রেন পালিয়ে যাবে, আমার লাইন লোক লাইন থাকবে, নিয়ে পালিয়ে যাবে।
এই কারণেই ঝামেলাটা হয়েছিল?
হ্যাঁ, এই কারণেই ঝামেলা।
এই প্রকাশ্য এরকম ঝামেলা, মারপিট?
মারপিট, এবার মাত্র মদ খেয়ে একদম।
পুলিশ ছিল না?
পুলিশ ছিল, পুলিশ তো নিয়ে গেল, সেই পুলিশ আবার ধরে নিয়ে গেল, ওরা ধরে নিয়ে গেল। আগে তো কিছু করেনি, হামেশাই ঝামেলা।
সে যে মারছিল তাকে ধরা পড়েছে?
হ্যাঁ, একজন ধরা নিয়ে গেছে ধরে।
একজন ধরা পড়েছে।
হ্যাঁ, দুজন পালাচ্ছে।
কতজন ছিল?
তিনটা, সাথে তিনটা লোক ছিল।
আপনার নাম?
আমার নাম সাগর মন্ডল।
কি করেন আপনি?
আমিও টোটো চালাই।
যে প্যাসেঞ্জার তুলছে, ও কি এই লাইনে?
ওর বাড়ি ইকো, এই লাইনে থাকে না, আমরা এই লাইনে থাকি, নবগ্রামের কথা। এই লাইনে থাকি আমি।
ও প্যাসেঞ্জার তুলছিল?
হ্যাঁ, জোর করে প্যাসেঞ্জার প্রতিদিনই করে।
আপনার ওই প্যাসেঞ্জার তোলার বিরোধিতা করছিলেন?
হ্যাঁ, বিরোধিতা করে।
সেই নিয়ে গন্ডগোল?
সেই নিয়ে গন্ডগোল।
ওর পক্ষে কে ছিল?
ওর পক্ষে ওরা তিনজন এসে মারবো ধরে ওখান থেকে। মদ খেয়ে জোর করে প্যাসেঞ্জার তুলছে। এই হলো।
আপনার নাম কি স্যার?
সাগর মন্ডল।